নমস্কার, শুভ সকাল। আপনারা দেখছেন Times Of Siliguri, আপনাদের সাথে আমি গৌতম সিংহ। এই মুহূর্তে রয়েছি ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন এলাকা। আপনারা দেখতে পাচ্ছেন মর্মান্তিক দুর্ঘটনা, সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা ফুলবাড়িতে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন সেই মর্মান্তিক দুর্ঘটনার চিত্র লক্ষ্য করতে পারছেন। দাঁড়িয়ে থাকা সুজির বস্তা বোঝাই ট্রাকের পেছনে কিন্তু একটি ট্রাক সজোরে এসে ধাক্কা মারে, যার ফলে কিন্তু দুর্ঘটনার কবলে পড়তে হয় এই সেই ট্রাককে। এবং ট্রাকের সামনের অংশ আপনারা দেখতে পাচ্ছেন পুরোপুরিভাবে কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। সেই দুমড়ে মুচড়ে যাওয়ার ফলে কিন্তু সেই ট্রাকের ভিতরে কিন্তু আটকে ছিলেন সহকারী চালক এবং সহকারী চালককে কিন্তু উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন স্থানীয়রা। তবে সাত সকালে কিন্তু এমন মর্মান্তিক দুর্ঘটনায় রীতিমতো চাঞ্চল্যকর সৃষ্টি হয়েছে, কিন্তু পরিস্থিতি তৈরি হয়েছে ফুলবাড়ি এলাকায়। এবং স্থানীয়রা বলেন যে আজ ভোর নাগাদ হঠাৎই কিন্তু বিকট শব্দে কেঁপে ওঠে এলাকায় এবং এরপরে কিন্তু এসে দেখতে পান যে দুটি ট্রাক দুমড়ে মুচড়ে যাওয়া অবস্থায় পড়ে রয়েছে। এবং জানা গিয়েছে যে রাস্তার পাশে দাঁড়ানো কিন্তু যে সুজির বস্তা বোঝাই ট্রাক রয়েছে, সে ট্রাকের পিছনে এসে কিন্তু সজোরে ধাক্কা মারে অপর একটি ট্রাক, যে ট্রাকটি কিন্তু দেখতে পাচ্ছেন দুমড়ে মুচড়ে গিয়েছে, রাস্তার পাশে পড়ে রয়েছে এবং সেই ট্রাকের পিছনে কিন্তু সেই ট্রাক ধাক্কা মারে। এবং জানা গিয়েছে সে শিলিগুড়ি থেকে জলপাইগুড়ির দিকে যাচ্ছিল সে দুটি ট্রাকই। এমন সময় ফুলবাড়িতে কিন্তু এমন দুর্ঘটনা ঘটেছে। ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় রয়েছে সেখানে কিন্তু ঘটনাটা ঘটে এবং একটি সামনে যে ট্রাকটি রয়েছে সুজির বস্তা বোঝাই, সেই ট্রাকটি কিন্তু রাস্তার পাশে দাঁড়িয়ে পড়েছিল। এরপরেই সে কিন্তু পিছন থেকে আসা সজোরে এসে কিন্তু একটি ট্রাক সেই সুজির বস্তা বোঝাই ট্রাকের পেছনে ধাক্কা মারে এবং যে ট্রাকটি ধাক্কা মারে সেই ট্রাক ধাক্কা মারা যে ট্রাকটি রয়েছে সে ধাক্কা মারে কিন্তু ট্রাকটি কিন্তু সম্পূর্ণভাবে দুমড়ে মুচড়ে যায়। এরপরে কিন্তু সেই দুমড়ে মুচড়ে যাওয়া অবস্থায় কিন্তু সে ট্রাকের ভিতরে কিন্তু আটকে পড়েছিলেন সহকারী চালক এবং সেই সহকারী চালককে কিন্তু স্থানীয়রা টেনে হিঁচড়ে বের করে কিন্তু উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ হাসপাতালে পাঠিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন দুমড়ে মুচড়ে যাওয়া ট্রাকের যে নাম্বার রয়েছে ডাব্লিউ বি তিয়াত্তর E six double one seven, এই নাম্বারে কিন্তু ট্রাকটি ধাক্কা মারে অপর একটি সুজির বস্তা বোঝাই ট্রাকের পেছনে। অত্যন্ত দুঃখজনক ঘটনা, সাত সকালে মর্মান্তিক দুর্ঘটনা ফুলবাড়ি উত্তরকন্যা মোড় সংলগ্ন যে হিন্দুস্তান মোড় রয়েছে সেই হিন্দুস্তান মোড় এলাকায় কিন্তু ঘটনাটি ঘটেছে। যদিও এমন ঘটনাটি ঘটেছে কিন্তু আজ ভোর নাগাদ। এখনো পর্যন্ত দেখতে পাচ্ছেন যে সুজির বস্তা বোঝাই কিন্তু ট্রাকটির পাশে কিন্তু সুজির বস্তা এবং সুজি কিন্তু বেশ কিছু পড়ে রয়েছে তার পাশে এবং দুর্ঘটনাগ্রস্ত ট্রাকটি কিন্তু পড়ে রয়েছে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে নিউ জলপাইগুড়ি থানার পুলিশ এবং ফুলবাড়ি হাইওয়ে ট্রাফিক পুলিশ কর্মীরা এসে কিন্তু পুরো বিষয়টি কিন্তু খতিয়ে দেখছেন কি হয়েছে না হয়েছে। এবং সাথে দেখতে পাচ্ছেন দুটি ট্রাককে কিন্তু ইতিমধ্যেই রাস্তার পাশে এখনো পর্যন্ত পড়ে রয়েছে। হিন্দুস্তান মোড় এলাকায় কিন্তু ঘটনাটি ঘটেছে।
দেখতে পাচ্ছেন রাস্তা কিন্তু সুজির বস্তা এবং সুজি কিন্তু বেশ কিছু সুজি পড়ে রয়েছে। দুর্ঘটনার কবলে পড়ে কিন্তু সেই দুর্ঘটনার ফলে কিন্তু সেই সুজির বস্তা বোঝাই যে ট্রাক রয়েছে সেই ট্রাকের ভিতর থেকে সুজির বস্তাগুলো পড়ে যায় এবং পিছন থেকে দেখতে পাচ্ছেন সুজির বস্তা বোঝাই ট্রাকের পিছনে যে কোণ রয়েছে সেই পিছনে কিন্তু ধাক্কা মারে অপর একটি যে ট্রাক রয়েছে সেই ট্রাকে, এবং দুটি কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে। যদিও সামনে দাঁড়িয়ে থাকা ট্রাকের যে চালক এবং সহকারী চালক তাদের কিছু হয়নি এবং তারা কিন্তু সম্পূর্ণ সুস্থ রয়েছে। তো ঠিক পিছন থেকে আসা যে ট্রাকটি ধাক্কা মেরে সেই ধাক্কা মেরে কিন্তু ট্রাকটি কিন্তু দুমড়ে মুচড়ে যায় এবং সেই দুমড়ে মুচড়ে যাওয়া অবস্থায় কিন্তু ট্রাকের চালক সহকারী চালক দুজনেই কিন্তু আটকে পড়ে সেই এলাকায় এবং এরপরে কিন্তু স্থানীয় এসে তাদেরকে টেনে হেঁচড়ে বের করে উদ্ধার করে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠান। আপাতত লাইভটি এখানে শেষ করছি। পরবর্তী লাইভে আপনার সঙ্গে আবারও জুড়বো। ততক্ষণের জন্য চোখ রাখুন Times Of Siliguri র পর্দায়।